Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতো আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। মাথায় তেল দিয়েছি, কেন লাগছে না? মাথায় তেল না দিয়ে থাকতে পারি না আমি। কালকে খুব মাথায় যন্ত্রণা কষ্ট হয়েছে। তোমার দাদাভাই এসছে পড়িয়ে, দেখো ডিম এনেছো আর কি এনেছো? ডিম এনেছো, আর এখানে আছে
ওটা ক্যালেন্ডারটা সরিয়ে ওটা পাতো।
ক্যালেন্ডার। ও দেখো পয়লা বৈশাখের ক্যালেন্ডার। বাহ, সুন্দর করেছে তো ক্যালেন্ডারটা। এই ক্যালেন্ডারটা খুব ভালো করে, bangla ক্যালেন্ডার। এটা এখানে না রেখে বেডরুমে রাখলেই হয়, ভালো দেখা যাবে। হ্যাঁ, ওখানে রাখলে হয়। আর এটা তো আমাদের এই যে যেখান থেকে মুদির দোকানে জিনিস আনা হয় সেখান থেকে সোনপাপড়ি দিয়েছে কালকে, এটা তো ওদের সঙ্গে শেয়ারই করেছি। আর এইটার মধ্যে কি দেখি তো, মিষ্টি। ও ও আবার বাটিটাও করেছে আবার। অভিনন্দন চিকেন সেন্টার। তো তুমি চা খাইনি, চা খাবো। চলে আসো চলে আসো, ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে কী নিয়েছি বলো তো? তার একটু ব্যাক ক্যামেরা দেখাই। ভাত, আলু ভাজা, অমলেট। এই যে আমার আলু ভাজাটা এখানে রয়েছে, দাও কত মশাকে দিই শুকনো লঙ্কা ভাজাটা। ঠান্ডা হয়ে যাবে কিন্তু, আসো। ঘি নেবো না, আলু ভাজাটা দিয়ে খাবো, খেয়ে নিয়ে আগে। নুন লাগবে, নুন নি। তুমি কটা নাগাদ বেরোবে বললো আজকে? ও চারটে। বেলপানাটা করা হলো না, ভাবলাম সকালে বেলপানাটা খাবো। সকালে বেশ রোদ উঠেছিল, এখন দেখছিস মেঘলা। কিন্তু আলু ভাজাটার কালারটা এরকম হলো কেন?
কি নিয়েছে ওটা? লাল
সেটাই তো দেখছি, লাল হলো কেন? আলু ভাজাটার কালারটা এরকম হলো কেন? হুম, এরকম লাল হলো কেন গো?
শুকনো লঙ্কার জন্য হতে পারে।
বোতলের কিন্তু ঢাকনা খোলা। তুমি মাখো তো লাল হচ্ছে নাকি দেখো তো, এই তো তুমি মাখো তো লাল হচ্ছে নাকি?
ঢাকনাটা কোথায়? হাতে রেখে ঢাকনা। এই তো লাল।
শুকনো লঙ্কার জন্য তারা। হুম, দিলাম ভাত মাপ কিন্তু আবার রাখতে হচ্ছে। বাবা,
লঙ্কা নেবে, লঙ্কা নেবে, লঙ্কা কই?
কাঁচা লঙ্কা ঝালের থেকে না যে কামড় দেওয়া গন্ধটা দারুণ লাগে।
আলু ভাজা নিয়ে না, আলু ভাজা দেবো না।
না না রাখবো না, নিয়ে নেবো, খেয়ে নি। হ্যাঁ, সারাদিন থাকো, দেখতে থাকো, খেয়ে নি। ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার এসছি রান্নাঘরে, রান্না করবো। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দাঁড়াও, এই দেখো, এই দুটো আর দেওয়া হয়নি, আলু কাটা ধোয়া আছে।
এখানে আছে mutton, পাঁচ দিন পর mutton হচ্ছে রংদির বাড়ি।
আর এই দেখো, আজকে এই রান্না হবে।
তোমার দাদাভাই একদম নিরামিষ খেতে পারে না, সেখানে পাঁচ দিন নিরামিষ খেয়েছে।
বাসন অনেক বেরিয়েছিল, সেগুলো মেজে ফেললাম। আর এটা দেখো এখানে বসিয়ে দিয়েছি, একটু প্রেশারে না দিলে হবে না, দুটো সিটি দিতেই হবে। ফ্যানটা এখানে চালিয়ে রেখে চলে গেল।
না, আমি তো যাবো, তুমি তো ক্যামেরা ধরো।
পাঁচ দিন পর আজকে আমরা আমিষ খাচ্ছি। প্রথমে আজকে সকালে খেয়েছি অমলেট, এখন হচ্ছে mutton এর লাল লাল ঝোল। দুটো সিটি দিলাম, দুটো সিটি দিয়ে তারপরে আমি কুকারটা নামালাম। দুটো সিটিই লাগলো, কচি ছিল মাংসটা।
দেখেছো কালারটা, দেখেছো? দাঁড়াও ঢালি, দাঁড়াও।
প্রেশার কুকারের থেকে নামিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো মতন এবার এটাকে নাড়িয়ে দিচ্ছি। দেখো কয়েকটা চর্বি ছিল, গোটা গোটা চর্বি দিয়ে দিয়েছিলাম। দেখো প্রেশার কুকার না, সে কুকারে সে টুকরো টুকরো হয়ে গেছে, সে ছানা ছানা হয়ে ভাসছে ওপরে। একটু test করে দেখলাম যে নুন ঝালটা ঠিক আছে নাকি, দেখছি একদম পারফেক্ট, দারুণ হয়েছে। ভালো করে এবার নাড়া দিয়ে তারপরে নাড়িয়ে এবার ঢাকা দিয়ে রাখি, একটু পরে খেতে বসবো। হয়ে গেছে, পুরো মিশে গেছে।
খাবার নিয়ে এসেছি দেখো, তোমাদের দাদা হয়ে গেছিলো মেয়ের ওখানে, মেয়ের ওখানে বলতে ওরা গাড়ি করে এখানে দাঁড়ায়, ওই প্রসাদটা দেওয়া হয়নি ওদের, সেই প্রসাদটা দিয়ে গেল। আর ওই পয়লা বৈশাখের সব ওর বাবার জামা কাপড়, আমার জামা কাপড় সব ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিল। সেই দেখা দেখো খাবার নিয়ে নিয়েছি, কিছুই রান্না করিনি, শুধু একদম mutton ভাত। এই mutton দেখেছো, চর্বিগুলো না আমি ইয়ের ঝোলের মধ্যে দিচ্ছি, কষাইনি, কষাতে গেলে তো গলে যাবে, তাও কিছু কিছু গলে গেছে। প্রেশারে দিয়ে সিটি দিয়েছি। চলে আসো।
নাড়াও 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 নাড়াও।
নাড়াও কি নাড়িয়েই করেছি,
না না, ঘন হবে, নাড়াও।
নাড়াইয়ে।
দু পিস আর এক পিস আর
হুম দেখো এই চর্বি, এই ঝোলে না দিলে পুরো গলে যেত।
ওই মাংস তুমি নাও, আমাকে হাত দিলে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সুস্থ হবে না, ও সুস্থ হবে না। ব্যাস, ঝোল দাও।
ঝোল দাও। মাছের তো ঝোলই ভালো লাগে গো,
হ্যাঁ সত্যি কথা, mutton এর এই ঝোলই ভালো লাগে। একটুখানি লঙ্কা, সেদ্ধ লঙ্কা আমার আবার ভালো লাগে mutton এর। কেমন হয়েছে
বলার নেই কিছু।
mutton? আবার কেমন হবে গো?
না সেটা বলো না,
তাও যেমন তেমন ভাবে রান্না করো না কেন ভালো লাগে না।
না বরং তাতে ভালো লাগবে না।
তো mutton এ তেল মশলা কম লাগে, এটা ঠিক। তো mutton টা কচি ছিল, দুটো সিটি দিয়েছি।
ঝোল দাও, এ ঝোলকেই শান্তি। ব্যাস, হুম, সে লাগলে নেবো।
অল্প দুটো ভাত দেবো কি?
খাও এবার খাও।
দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু mutton টা।
গন্ধ লাগে।
mutton হলে আর কিছু লাগে? ভাবছিলাম একটু আমের চাটনি করবো, এটাও করা হয়নি।
তারপরে পাঁচ দিন পর
পাঁচ দিন পর পাঁচ দিন নিরামিষ ছিল। আজকে mutton এর গন্ধে তোমার দাদাভাইয়ের জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেল। বলে আমার খিদে পেয়েছে, ভাত নেওয়ার সময় কিন্তু ওইটুকুনি নিল, তখন আর কিছু ইয়ে হলো না। দেখো mutton টা সেদ্ধ হয়েছে কেমন, দুটো সিটি তো দিলাম, দুটো সিটি ঠিক ছিল জানো তো, আর সিটি দিলে গলে যেত।
ওটাই ঠিক আছে।
হ্যাঁ একদম, আমি এখন ঠিক করেছি দুটো সিটি দেবো।
হুম,
দেখো মাথায় তেল দিয়েছি, মুখটা কোনো কালি কালি লাগছে।
কাকুর কাছে mutton সত্যি
পুরোনো পাড়াতেই নিয়ে এসছে সকালবেলা তোমার দাদাভাই। অভিরূপদের বাড়ির ওখানে mutton টা খুব ভালো,
দারুণ।
যে কয়বার খেয়েছি খুব সুন্দর।
ওগুলো mutton টা চেনে চিনে গেছে এখন।
হুম,
করলেই হবে, বাজার বেটা ছেলেদের করলেই হবে। এখন তো আর জিজ্ঞেস করে না,
শিখে গেছে বাজার করা।
আগে তো বাজারে গিয়ে ফোন করতো।
আর ওর একটা কি, যে কোনো জিনিসের ভীষণ চেষ্টা।
ধৈর্য আছে, ধৈর্য আছে।
হুম
ভিডিওটা তাহলে আজ মতন এখানেই শেষ করলাম।
হুম।
আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।